যতটা আনন্দ নিয়ে প্লে অফে উঠেছিল, ঠিক ততটা দুঃখ নিয়েই প্লে অফে হারের স্বাদ পেতে হয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে। তাই তো বেঙ্গালুরুর উদ্দেশ্যে ভারতের সাবেক কিংবদন্তি Cricketer কৃষ্ণমাচারী শ্রীকান্ত দিলেন কঠোর উপদেশ। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে প্লে অফ নিশ্চিতকরণের ম্যাচে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে বেশ আগ্রাসী মনোভাব নিয়ে মাঠে নামে বেঙ্গালুরু। তারা সাতাশ রানে জয়ও পায় সেই ম্যাচে। আর তারপরেই শুরু হয় তাদের বাঁধভাঙা উল্লাস, যাকে অতিরিক্ত হিসেবেই মনে করছেন ভারতের সাবেক এই কিংবদন্তি Cricketer. সফলতা উদযাপনে শান্ত থাকার পরামর্শ দিয়েছেন তিনি। এই বিষয়ে তিনি তার ইউটিউব চ্যানেলে বলেন, জীবনে যখন আপনি ভালো করছেন তখন আপনার মুখ বন্ধ রাখুন এবং আপনার কাজ চালিয়ে যান। আপনি যখন কিছু করছেন তা নিয়ে বেশি মাতামাতি করলে আপনি সেই কাজটি করতে পারবেন না। তারা অপ্রয়োজনীয় ভিডিও পোস্ট করছিল এবং খুব বেশি দেখাচ্ছিল, সেজন্যই এমন অবস্থা হয়েছে। তাই ক্রিকেটে আপনার মুখ বন্ধ করে খেলতে হবে। বেঙ্গালুরুর অতিরিক্ত উদযাপনের কথা উল্লেখ করে তিনি মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংসের উদযাপনের কথা স্মরণ করেন। তিনি জানান, আপনি যদি ভালো খেলেন অভিনন্দন, আপনি যদি খারাপ খেলেন তবে সমালোচনা নিন। তবে প্লে অফে যোগ্যতা অর্জনের জন্য কখনোই মুখ খুলে আগ্রাসন দেখানো উচিত নয়। চেন্নাই এবং মুম্বাইও পাঁচবার করে শিরোপা জিতেছে, তবে তাদের উদযাপন ছিল সীমার মধ্যে। ফাফ ডু প্লেসিসের দল পরপর ছয় ম্যাচে জেতার পর যোগ্যতা অর্জন করে প্লে অফে খেলার। আর সেই যোগ্যতা অর্জনের সাথে সাথেই রাজস্থান রয়্যালসের বিপক্ষে হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে যায় তারা। অনেকটা অতিরিক্ত আনন্দই তাদের দুঃখের কারণে পরিণত হলো। টানা সতেরো বারের মতো শিরোপা শূন্য হাতেই ঘরে ফিরতে হলো বিরাট কোহলি, গ্লেন ম্যাক্সওয়েলদের। মাশরাফি খান সাকিন, খেলা একাত্তর।